আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বিশ্বের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধ এতদিন চলছিল, আজ থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে 4 দিনের জন্য। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। এইবার 25 বন্দীকে মুক্তি দিল হামাস। দখলদার ইহুদিবাদী ইসরায়েলি বন্দি দশা থেকে মুক্ত 39 ফিলিস্তিন। যুদ্ধবিরতিতে বাড়ি ফেরার চেষ্টাকারী ফিলিস্তিনি মুসলিমদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলি। এরপরই জানিয়ে দেব যুদ্ধবিরতির পর ফের হামলা শুরু হবে, ঘোষণা দিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এদিকে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং সেনারা বুঝতে পেরেছেন এই যুদ্ধ যদি অব্যাহত থাকে তাহলে তাদের সমস্ত যুদ্ধাস্ত্র ধ্বংস করে দেবে হামাস, লেবানন এবং মুসলিম শক্তিধর দেশগুলো। যে কারণে বাধ্য হয়েই ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণায় রাজি হয়েছে। এরপরই জানিয়ে দেব WHOর প্রধান বলেছেন গাজায় আরও অনেক সহায়তা প্রয়োজন। এদিকে 50 বছরের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধে জড়িয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব আলোচনার কিছুই নেই, ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিন, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির ডাইরেক্ট ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীনতার যুদ্ধে ইসরায়েল নত হয়ে অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ফিলিস্তিন খুব দ্রুতই একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর এবার শুরু হলো বন্দি বিনিময়। এর মধ্যেই 25 জনকে মুক্তি দিয়েছে হামাস। মুক্তি পাওয়াদের মধ্যে 13 জন ইসরায়েলি নাগরিক এবং 12 জন থাইল্যান্ডের নাগরিক। খবর এপির। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে নিজ দেশের নাগরিকদের মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থ্রেসা থাভিসিন। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায় 13 ইসরায়েলি জিম্মিকে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে হামাস। রাফা সীমান্তের দিকে রওনা হয়েছে তারা। পরে সীমান্ত থেকে ইসরায়েলি সামরিক হেলিকপ্টারে তাদেরকে নেওয়া হয়। তবে কোথায় কিভাবে রেড ক্রসের কাছে তাদেরকে হস্তান্তর করেছে হামাস সে ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। রাফা সীমান্তে পৌঁছাতে কতক্ষণ লাগবে তাতেও পরিষ্কার করা হয়নি। এদিকে ইসরায়েলি বন্দিদশা থেকে মুক্ত 39 ফিলিস্তিনি। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে 39 জন ফিলিস্তিনি নারী ও শিশুকে মুক্তি দিয়েছে ইসরায়েল। 4 দিন যুদ্ধবিরতির চুক্তির আওতায় এই 39 ফিলিস্তিনিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় সময় শুক্রবার ২৪ নভেম্বর যুদ্ধবিরতির প্রথম দিনে ২৪ জন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এদিকে যুদ্ধবিরতিতে বাড়ি ফেরার চেষ্টাকারী ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলি। যুদ্ধবিরতির মধ্যেই নিজ বাড়ি ফেরার চেষ্টাকারী ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মিডল ইস্ট আইয়ের মাহা হুসেইনি গাজায় সরেজমিনে অবস্থান করছেন। তিনি জানান, ৪ দিনের যুদ্ধবিরতির সময় ফিলিস্তিনিদের বাড়ি ফিরতে বাধা দিতে ইসরায়েলি বাহিনী তাদের লক্ষ্য করে গুলি ছুড়ছে। হুসেইনি বলেন, বিরতি কার্যকর হওয়ার প্রায় ২.৫ ঘণ্টা পর মধ্য গাজার মাগাজির পূর্বে ফিলিস্তিনিদের বাড়ি ফেরার চেষ্টারত ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলিবর্ষণ করছে। তিনি বলেন, আমি আমাদের আশ্রয়ের বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি এবং আমি পূর্ব দিকে ইসরায়েলি বন্দুকের শব্দ শুনতে পাচ্ছি। এদিকে ইসরায়েলি বাহিনী লিফলেট বিতরণ করেছে দক্ষিণ গাজা থেকে মানুষ যেন উত্তর গাজায় না ফেরে। যুদ্ধবিরতির পর ফের হামলা শুরু হবে, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণা। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলি সরকারের অবস্থানের পুনরাবৃত্তি করেছেন। তিনি বলেছেন, ৪ দিনের যুদ্ধবিরতি কেবল সংক্ষিপ্ত বিরতি, এটা সমাপ্তির পর ইসরায়েল সম্পূর্ণ সামরিক শক্তি নিয়ে কাজ শুরু করবে। তেলআবিব সফররত ইতালির প্রতিরক্ষামন্ত্রী বলেন, হামাসের ধ্বংসযজ্ঞ এবং গাজা থেকে জিম্মিদের ইসরায়েলে ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা থেমে থাকব না। সেখানে ২৪০ জন জিম্মি রয়েছে এবং এটি এমন কিছু যা আমরা মেনে নিতে পারি না এবং সহ্য করতে পারি না। গত ৭ অক্টোবর হামাসের বিরুদ্ধে যুদ্ধে ৬,১৫০ শিশুসহ ১৪,৮৫০ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। আর হামাস, লেবানন, হুথি বিদ্রোহী এবং ইরানের হামলায় ইসরায়েলের বহু সেনা হতাহত হলেও তারা সেটা প্রকাশ করছে না, গোপনেই মাটি চাপা দিয়ে দিচ্ছে।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিনের গাজায় ক্রমবর্ধমান আগ্রাসী তাণ্ডব হঠাৎ করে থামাতে বাধ্য হল যুদ্ধবিরতি মেনে নেয়ার মাধ্যমে। অথচ এ যুদ্ধে বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে এমনটি অনুভব করলে তেলআবিব কখনো যুদ্ধ থামাত না। সালামি বলেছেন, ইসরায়েলের অক্ষমতা ও ব্যর্থতা আজ স্পষ্ট। তাই ইসরায়েল যদি তার ভুলগুলো থেকে শিক্ষা না নেয় তাহলে সে আরও বড় ধ্বংসযজ্ঞের শিকার হবে। তিনি বলেছেন, ইসরায়েল তার দুর্গগুলো থেকে গাজার খোলা ময়দানে নেমে এসে যুদ্ধ শুরু করে ভুল করেছে। ফলে তাকে এ পর্যন্ত হারাতে হয়েছে ৩০০রও বেশি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। শত্রুরা ভেবেছিল শিশু, নারী ও নবজাতকদের হত্যা করে তারা বিজয়ের পতাকা ওড়াবে এবং তাদের কাছে বিজয়ের মানে কেবল অসহায় বেসামরিক লোকদের ধ্বংসস্তূপের নিচে সমাধিস্থ করা। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইহুদিরা ভেবেছিল শক্তিশালী দুর্গগুলো তাদেরকে খোদাই শাস্তি থেকে রক্ষা করবে, কিন্তু তাদের উপর আল্লাহর শাস্তি এমন দিক থেকে আসলো যেদিক থেকে তা আসবে বলে তারা কল্পনাও করেনি। আল্লাহ তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিয়েছেন, ফলে তারা নিজ হাতে নিজেদের বাড়িঘর ধ্বংস করছিল এবং মুমিনদের হাতে। এই আয়াতের দিকে ইঙ্গিত করে জেনারেল সালামি আরও বলেছেন, ইসরায়েলও একই অবস্থায় পড়ে বুঝতে পেরেছে যে যুদ্ধ অব্যাহত রাখলে তাদের যুদ্ধের হাতিয়ার নিশ্চিতভাবে ধ্বংস হয়ে যাবে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান আরও বলেছেন, ফিলিস্তিনিরাই যে জয়ী হবে সে বিষয়ে আমরা নিশ্চিত যে ফিলিস্তিনি পিতা বা অভিভাবকরা তাদের শহীদ শিশু সন্তানের লাশ হাতে নিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে, সেই জাতিকে কখনো শত্রুরা হারাতে পারবে না। ইরানের নেতৃবৃন্দ ছাড়াও লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলে আসছেন, ফিলিস্তিনিরাই বিজয়ী হবে।
গাজায় আরও অনেক সহায়তা প্রয়োজন বলছে WHOর প্রধান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস বলেছেন, গাজায় আরও অনেক সাহায্য প্রয়োজন। আল জাজিরার খবর অনুসারে গেব্রিয়াসুস এক পোস্টে গাজায় মানবিক বিরতি এবং ত্রাণ প্রবেশকে স্বাগত জানিয়েছে। এটিকে সঠিক পথের দিকে একটি পদক্ষেপ বলেও অভিহিত করেছেন তিনি। তিনি বলেন, তবে আরও অনেক কিছুই প্রয়োজন। বিশ্ব স্বাস্থ্য প্রধান বলেন, আমরা আরও বেসামরিক দুর্ভোগের অবসান ঘটাতে একটি টেকসই যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছি। ৫০ বছরের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধে জড়িয়েছে ইসরায়েল। গত ৭ অক্টোবর ফিলিস্তিনের গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। এরই মধ্যে ৪৮ দিন অতিবাহিত এই যুদ্ধের ৩৯তম দিনে এসে যুদ্ধবিরতি শুরু হয়েছে। আগামী ৪ দিন এই যুদ্ধবিরতি চলবে। এদিকে যুদ্ধ পরিচালনায় এরই মধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ফেলেছে ইসরায়েল। আগামী দিনে এই খরচ আরও বাড়বে বলে জানিয়েছে একটি বেসরকারি আর্থিক পরামর্শক সংস্থা। আনুমানিক হিসেবে চলতি বছর ও আগামী বছরে ইসরায়েলের আনুমানিক যুদ্ধ ব্যয় হচ্ছে ৪,৮০০ কোটি ডলার। হিসাব নিকাশ করে বলা হচ্ছে, ইসরায়েলের এই যুদ্ধ হতে পারে অর্ধ শতকের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ, যার কারণে ঋণে জড়াতেও পারে তেল আবিব। গত ৭ অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে ১,২০০ জনের বেশি মানুষ নিহত হয়। এরপরই সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যায়। আর এই যুদ্ধে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে অবস্থান নিয়েছে সারা বিশ্বের অধিকাংশ শক্তিশালী দেশ। একমাত্র ইউরোপীয় কিছু দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। তবে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেই এবার দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন করার কারণে জনপ্রিয়তা হারিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আলোচনার কিছুই নেই, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিন। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি মৃতপ্রায় ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রক্রিয়াকে গুরুত্বহীন বলে উল্লেখ করেছেন। এর পরিবর্তে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। কায়রোতে স্পেন ও বেলজিয়ামের প্রধানমন্ত্রীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে সিসি বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের অবসান ঘটানোর লক্ষ্যে প্রক্রিয়াটি পুনরুজ্জীবিত করার প্রয়োজন নেই। সিসি বলেন, ৩০ বছর ধরে এই পথে চলে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। আমাদের অবশ্যই একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। এর অর্থ হবে আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া। তাহলেই কেবল জাতিসংঘ বিষয়টি নিয়ে যে সিরিয়াস সেটা প্রমাণিত হবে। তিনি স্পষ্ট করেছেন যে ফিলিস্তিনি রাষ্ট্রকে অসামরিকীকরণ করা হবে এবং আন্তর্জাতিক বাহিনী এটির নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে।